পূর্ব বর্ধমান জেলার রায়না ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্র পরিদর্শনে এলেন সাংসদ ডাক্তার শর্মিলা সরকার। সঙ্গে ছিলেন বিডিও অজয় কুমার দণ্ডপাত, পঞ্চায়েত সমিতির সভাপতি পবিত্র রায় ও পঞ্চায়েত সমিতির কৃষি ও সমবায় কর্মাধ্যক্ষ। এদিন সাংসদকে কাছে পেয়ে স্বাস্থ্য কেন্দ্রের পরিষেবা নিয়ে ক্ষোভ উগরে দিলেন স্থানীয় বাসিন্দা থেকে শুরু করে চিকিৎসা করাতে আসা রোগী ও রোগীর আত্মীয়রা। স্বাস্থ্য কেন্দ্রের পরিষেবা খুবই খারাপ। এছাড়াও তাদের অভিযোগ, স্বাস্থ্য কেন্দ্রের পরিষেবা এতটাই নিম্নমানের হয়ে গিয়েছে যে সাধারণ মানুষ বর্ধমান হাসপাতালে চলে যেতে বাধ্য হচ্ছেন। এলাকার সাধারণ মানুষ সহ রোগী এবং রোগীর আত্মীয়রা প্রতিবাদ জানাতে গেলেই থানা পুলিশের ভয় দেখানো হচ্ছে বলে অভিযোগ। একথা জানালেন ধনঞ্জয় সোম নামে এক রোগীর আত্মীয়।
বাথরুমে একটা বালতি নেই, ঘরে রুমের কোনো ব্যবস্থা নেই, পরিষ্কার পরিচ্ছন্ন কোনো কিচ্ছু নেই, মগ নেই, বালতি নেই, কিচ্ছু নেই। বাড়ি থেকে গ্লাস বাটি যা আনছি সেটা দিয়ে চান করানো হচ্ছে রুগীকে। আরো বেশি রুগীটার রোগ হয়ে যাবে ওই থেকে।
কোথা থেকে এসেছেন?
আমার পেশেন্টগুলোকে কিনতে হচ্ছে, ডায়রিয়া হয়েছে।
মানে এখানকার বিএমএ যে পরিষেবা কেমন?
পরিষেবা ভালো না, ভালো না, খারাপ।
একদম ভালো নয়,
এইখানে নোংরামি পদ আসুন, কোনো বর্ধমান চলে যাচ্ছে, তো থানায় বলছে, থানা পুলিশকে ডাকছে, ওকে আরেস্ট করো, ওকে ইয়ে করো।
মানে কেউ যদি কোনো ব্যক্তি বলতে যাচ্ছে, প্রতিবাদ করে, তখন থানা পুলিশ,
থানা পুলিশ করছে।
আচ্ছা, আজকে আপনাদের সাংসদকে পেয়ে জানালেন সেটা?
হ্যাঁ, জানিয়েছি, আমরা জানিয়েছি।
কি আশ্বাস দিয়ে গেলেন?
আমরা সমীর জানালাম, স্যারকে জানালাম, একটু কথা বলে দেখবে।
শৌচালয়গুলির অবস্থা এতটাই শোচনীয় যে সেখানে একটি মগ কিংবা বালতি কিছুই নেই। গ্লাসে করে জল তুলে রোগীকে স্নান করাতে বাধ্য হচ্ছেন। স্বাস্থ্যকেন্দ্রে বেশিরভাগ রোগী ডায়রিয়া জনিত সমস্যা নিয়ে ভর্তি হয়েছেন, অথচ স্বাস্থ্য কেন্দ্রের যা অবস্থা তাতে রোগমুক্ত হওয়ার চেয়ে রোগাক্রান্ত হওয়ার সম্ভাবনা বেশি। একথা জানান রোগীর আত্মীয় মৌমিতা কোনার। স্বাস্থ্যকেন্দ্রে রান্না করার ব্যবস্থা থাকলেও রান্না করা হয় না, হোম ডেলিভারি হিসেবে খাবার নেওয়া হয় স্বাস্থ্যকেন্দ্রে। অভিযোগ, সেই খাবারের গুণগত মান এতটাই নিম্নমানের যে খাওয়া যায় না। একথা জানালেন স্বাস্থ্যকেন্দ্রে আসা সুমনা অধিকারী। বিএমওএইচ স্বাস্থ্যকেন্দ্র জুড়ে একছত্র রাজ চালাচ্ছেন বলে অভিযোগ করেন সকলেই।
একদম বাজে পেশেন্টের খাবার, মানে একদম খাবার দাবার একদম বাজে। এখানে রান্না বান্না তো হয়ই না, প্লাস উপরন্তু হোম ডেলিভারি খাবার দাবার আনা হয়, এটা মুখে দেওয়ার যোগ্য নয়, একদম একদম মুখে দেওয়ার যোগ্য নয়।
মানে পেশেন্টের জন্য যে খাবারটা নিয়ে আসে এখানে তো পরিষেবা আছে রান্না করার,
পরিষেবা আছে কিন্তু হয় না। তাও হোম।
তাহলে কি
এই নিয়ে সাংসদের কাছে অভিযোগ জানিয়েছেন স্থানীয়রা। ইতিমধ্যেই বিডিও এবং বিএমওএইচ এর সঙ্গে কথা বলে সমস্যার সমাধানের আশ্বাস দিলেন বর্ধমান পূর্ব লোকসভা কেন্দ্রের সাংসদ শর্মিলা সরকার।
না দেখুন, এখানে কিছু প্রবলেম রয়েছে, অনেক অনেক জায়গাতে সমস্যা রয়েছে, সেগুলো আমি দেখে আসলাম, আমরা পরিদর্শন করলাম। তো সেই জায়গাগুলোতে যাতে আর সমস্যা না থাকে সেই দিকটা আমাদেরকে এখন দেখতে হবে। আমি এখানে বিডিও সাহেবও আছেন, ওনার সাথেও কথা বললাম, আমাদের বিএমওই স্যার আছেন, ওনার সাথেও কথা বললাম যে কিভাবে এটাকে আরো ভালোভাবে চালানো যায়, পরিষেবা ভালো করা যায়। সেই হিসেবে আজকে থেকে যা আছে, আমি মানে প্রিভিয়াস কথা কিছু বলতে পারবো না, পাস্টের কথা আমি এর মধ্যে তুলছি না, কিন্তু এরপরে ফার্দার যাতে আরো এই হসপিটালটাকে ভালো করে চালানো যায় সেই হিসেবে আমরা পুরোপুরিভাবে দেখব।
এ বিষয়ে বিএমওএইচ তুষারকান্তি বিশ্বাসকে জিজ্ঞাসা করা হলে তিনি জানান, এসব অভিযোগ পুরো মিথ্যা।
আজকে সাংসদ ডক্টর শর্মিলা সরকার ম্যাডাম এসেছিলেন, তার সঙ্গে ব্লক সভাপতি, প্রধান সবাই ছিলেন।
আচ্ছা, এসে যা দেখলেন বা এলাকার মানুষ ক্ষোভ উগড়ে দিচ্ছে, মানে এখানে নাকি ঠিকঠাক পরিষেবা পাওয়া যাচ্ছে না, কি বলবেন?
শুনুন, এখানে পরিষেবা যথেষ্ট ভালো, সকলে মিলে দেয়। কারুর যদি কোনো সময় একটু সমস্যা হয়, সে তাকেই সে তিলকে তাল বানিয়ে দেয়। সমস্যা নয়, আমি যথেষ্ট সহানুভূতিশীল এবং যাতে পরিষেবাটা ভালো হয় সব সময়ের জন্যে। আপনারা জল বলছেন, এই জলের চিঠি আজ প্রত্যেকটা বিডিও সাহেবকে দেওয়া আছে, প্রত্যেকটা ভিডিও আমি দেখিয়ে দেবো জল জমার পর যা হয়। এই কাজগুলো করার জন্য তো সবসময় আমাকে প্রশাসনের সহযোগিতা করতে হবে। তারা চেঁচামেচি করলে তো শুধু হবে না।
ধন্যবাদ।
আমি কি জানাইনি? আমি কি সহযোগিতা চাইনি?
মানে আপনি বলছেন প্রশাসনের ঠিকঠাক সহযোগিতা পাচ্ছেন না।
না, তারা করলে অবশ্যই হবে, ওটা তো মিথ্যা কথা না।
ধন্যবাদ।
আমি এক্ষুনি তাহলে জেনে যদি তারা স্টেপটা না নেন, তাহলে সেক্ষেত্রে আমি কতটা করতে পারবো বলুন? আমার তো সেইভাবে অ্যাভেলেবেল ফান্ড থাকে না, যতটা থাকে আমি তার মধ্যে থেকে ব্যবস্থা করেছি। আমার ফান্ড হাউস রিসেন্ট,
তাহলে আপনার বিরুদ্ধে যেসব অভিযোগগুলো উঠছে এগুলো কি সব মিথ্যা বলছেন আপনি?
আমি জোর গলায় বলছি, শুধু মিথ্যে এমনি বলছি না, জোর গলায় বলছি, এগুলো সবগুলো মিথ্যা। আমি প্রত্যেকটা প্রমাণ দিয়ে দেবো।
রায়না থেকে কৃষ্ণ সাহা রিপোর্ট, ANANDABARTA.